ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে বুধবার মাঠে নামবে বাংলাদেশ। এদিকে আইপিএল এর ফাইনালে আজ মুখোমুখি হবে বেঙ্গালুরু ও পাঞ্জাব। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে কাল মাঠে নামবে বাংলাদেশ। ঢাকায় জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা সাতটায়। সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় এএফসি কাপের বাছাই পর্বের ম্যাচের আগে প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে এটিকে। দুই ম্যাচ ঘিরে খেলোয়াড়দের নিয়ে ক্লোজ ডোর অনুশীলন করাচ্ছেন কোচ হাভিয়ার ক্যাবরেরা। প্রথমবারের মতো দেশের মাটিতে খেলতে দেখা যাবে হামজা চৌধুরীকে। গত সোমবার সকালে দেশে আসেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই তারকা। এর আগে আঠাশ মে দেশে পৌঁছান ফাহমিদুল ইসলাম। তবে এখনও ঢাকায় পৌঁছাননি শামিত সোম। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে আজ মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ স্বাগতিক জর্ডান। খেলা শুরু রাত দশটায়। প্রথম ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করে বাংলাদেশ দল। এবার স্বাগতিক জর্ডানের বিপক্ষে নিজেদের সামর্থ্য প্রমাণের পালা লাল সবুজের প্রতিনিধিদের। এশিয়ান কাপের বাছাই পর্বের প্রস্তুতির অংশ হিসেবে ত্রিদেশীয় সিরিজটি খেলছে বাংলাদেশের মেয়েরা। বাছাই পর্বে বাংলাদেশকে লড়তে হবে মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তানের বিপক্ষে। ইতিহাসে প্রথম ক্লাব হিসেবে ছয়শো কোটি ইউরো পেরিয়ে গেছে রিয়াল মাদ্রিদের দাম। এই হিসাব প্রকাশ করেছে বুদাপেস্ট কেন্দ্রিক তথ্য উপাত্ত গবেষণা প্রতিষ্ঠান ফুটবল বেঞ্চমার্ক গ্রুপ। দশ দশমবারের মতো ইউরোপিয়ান ক্লাবগুলোর দামের তালিকা প্রকাশ করল তারা, যেখানে রিয়াল মাদ্রিদ শীর্ষে থাকলেও প্রথম সারির বিশটি ক্লাবের মধ্যে নয়টি ইংলিশ প্রিমিয়ার লিগের।
এবারের মৌসুম একেবারেই খালি হাতে শেষ করেছে রিয়াল মাদ্রিদ। তারপরও দামি ক্লাবের তালিকায় এবার দলটা ছাড়িয়ে গেছে ছয়শো কোটি ইউরোর গণ্ডি। পেশাদার ফুটবল ব্যবসা ও নানা আঙ্গিকের পারফরমেন্স বিশ্লেষণের ডিজিটাল প্ল্যাটফর্ম বেঞ্চমার্ক গ্রুপের তথ্য মতে এবছর রিয়াল মাদ্রিদের দাম বেড়ে দাঁড়িয়েছে ছয়শো সাতাশ কোটি ইউরো। গত বছরের চেয়ে তেইশ শতাংশ দাম বেড়েছে রিয়ালের। ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে অপারেটিং রেভিনিউয়ে ছিয়ানব্বই কোটি ইউরো আয় করেছে তারা। এই দাম নির্ধারণ করা হয়েছে এন্টারপ্রাইজ ভ্যালুর ভিত্তিতে, যেখানে ক্লাবের শেয়ারের মোট মূল্যমান এবং নিট ঋণের পরিমাণ যোগ করা হয়েছে। শীর্ষ বিশটি ক্লাবের মধ্যে নয়টি ইংলিশ প্রিমিয়ার লিগের, যা আবারও প্রমাণ করল বৈশ্বিকভাবে ইংল্যান্ডের ঘরোয়া শীর্ষ লিগই সবচেয়ে ধনী।
এন্টারপ্রাইজ ভ্যালুর এই তালিকায় সিটির দাম পাঁচশো দশ কোটি চল্লিশ লাখ ইউরো, তৃতীয় ম্যানচেস্টার ইউনাইটেডের দাম পাঁচশো পাঁচ কোটি ইউরো। সিটির দাম গত বছরের তুলনায় তিন শতাংশ বেড়েছে এবং ইউনাইটেডের দাম বেড়েছে চার শতাংশ। শীর্ষ বিশের তালিকায় ষোলোতম স্থানে উঠে এসেছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড, উনিশতম স্থানে অ্যাস্টন ভিলা এবং বিশতম স্থানে এভারটন। জুভেন্টাসকে পেছনে ফেলেছে এসি মিলান এবং ইন্টার মিলান। গত বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ দাম বেড়েছে মিলানের। একশো তিয়াত্তর কোটি ষাট লাখ ইউরো দাম নিয়ে তেরোতম স্থানে মিলান। আর ইন্টারের দাম বেড়েছে বিশ শতাংশ, একশো চৌষট্টি কোটি উনআশি লাখ ইউরো দাম নিয়ে চোদ্দতম স্থানে ইন্টার। এবার সিরিয়া জয়ী নাপোলির দাম গত বছরের তুলনায় একুশ শতাংশ বেড়েছে। একশো পাঁচ কোটি চুয়াত্তর লাখ ইউরো দাম নিয়ে সতেরোতম অবস্থানে উঠে এসেছে প্রয়াত ম্যারাডোনার সাবেক ক্লাবটি। Ishan Hasan, Deepto sports.
আইপিএলে এবার নতুন রাজার অপেক্ষায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নাকি পাঞ্জাব কিংস, কার হাতে উঠবে এবারের শিরোপা? আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেই সমীকরণের লড়াই শুরু হবে রাত আটটায়। বেঙ্গালুরু বরাবরের মতোই আইপিএলের অন্যতম ফেভারিট, কারণ দলে আছে বিরাট কোহলির মতো তারকা। তবে এখন পর্যন্ত তিনবার ফাইনালে খেললেও প্রতিপক্ষকে ট্রফি নিয়ে উল্লাস করতে দেখেছে বেঙ্গালুরু, যার শেষ দুটিতে কোহলি, গেইল, ডিভিলিয়ার্স তিনজনেই ছিলেন বেঙ্গালুরুর দলে। অন্যদিকে দ্বিতীয়বার ফাইনালে ওঠা পাঞ্জাব শ্রেয়াস আয়ারদের ঝলকে পুরো আসর জুড়েই নজর কেড়েছে। তাই বলাই যায় দুই দলের সামনেই অপেক্ষা করছে কঠিন পরীক্ষা। দু হাজার ষোলো সালের পর কখনো চ্যাম্পিয়ন না হওয়া দুই দল মুখোমুখি হবে ফাইনালে, আর ফাইনালের আগে থাকছে বর্ণিল সব আয়োজন। চলতি বছর মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ এবং পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি ও ভেন্যু প্রকাশ করেছে আইসিসি। স্বাগতিক দেশ ভারতে খেলতে রাজি না হওয়ায় ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তানের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কায়। ত্রিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত টুর্নামেন্ট চলবে। এতে অংশ নেবে আটটি দল। মোট আঠাশটি লিগ ম্যাচের আয়োজন করা হয়েছে পাঁচ ভেন্যুতে। আসরের উদ্বোধনী ম্যাচ হবে বেঙ্গালুরুতে, তবে সেমিফাইনাল ও ফাইনালের ভেন্যু নির্ভর করছে পাকিস্তানের উপর। অন্যথায় গৌহাটি ও বেঙ্গালুরুতে যথাক্রমে সেমিফাইনাল ও ফাইনাল হবে। এরপর দু হাজার ছাব্বিশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হবে ইংল্যান্ড ও ওয়েলসে। শুরু হবে বারোই জুন এবং চলবে পাঁচ জুলাই পর্যন্ত। এই প্রতিযোগিতায় বারোটি দল অংশ নেবে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।